হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে, গুড মর্নিং বললাম কিন্তু এখন বাজে সাড়ে এগারোটা। সাড়ে এগারোটা মানে সকালই, সকাল সাড়ে এগারোটা। তো বারোটার সময় যাব ডাক্তার দেখাতে চাকদাতে। স্নান টান সমস্ত কমপ্লিট, দেখে মনে হচ্ছে আমাকে, মনে হচ্ছে না, ঘেমে এনে স্নান করে গেছি। মানে স্নান করে এসে ঠাকুরের বাসন টাসনগুলো একটু মাজলাম, ছেলেকেও একবার স্নান করিয়ে দিলাম, আমিও স্নান করলাম, ওকেও একবার স্নান করিয়ে দিলাম। কারণ বুনু বলছে দিদি তুই স্নান করিয়ে রেখে যা, নাহলে আমার কাছে স্নান করতে গেলে আরও বেশি জল ঘাটে বেশি ঠান্ডা লেগে যাবে। ওর জন্য স্নানটা করিয়ে দিলাম। সাড়ে এগারোটা বাজে এখন, আমি বারোটার দিকে বেরোবো। তারপর বেরিয়ে গেলে বুনু আবার একটার দিকে ওকে খাইয়ে দেবে। আর আমাদের তো আস্তে আস্তে সেই সন্ধ্যা হয়ে যাবে, কারণ বারোটায় বেরোবো, পৌঁছাতে পৌঁছাতে দেড়টা পৌনে দুটো। তো তারপরে ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে সেই বিকাল বা সন্ধ্যা হয়ে যাবে, সন্ধ্যার আগ দিয়েই ফিরবো। তো যাই হোক চলো যাই আগে, তারপরে এসে আবার সন্ধ্যার দিকে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আজকে আর তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি না, ঠিক আছে? ফোনটা আমি রেখে যাব বাড়িতে। এবার পড়ছে বজরংবলী। এখন প্রতিদিন নেশা হচ্ছে, প্রতিদিন মা স্নান করে আমি পুজো দেব। আজকেও বলছে, বলছে দুদিন পর থেকে তো আমার স্কুল খুলে যাবে, স্কুল থেকে এসে আমি স্নান করে আগে পুজো দেবো, তারপরে কিন্তু খাবো, আমাকে কিন্তু তুমি বকতে পারবে না। এবার প্রসাদ দিচ্ছে, পুজো করে প্রসাদ দেবে, আর তারপরে চন্দনের ফোঁটা দেবে। তারপর বুনু আবার বলেছে যে বাবা মাদেরকে চন্দনের ফোঁটা দিতে নেই, মানে বউদেরকে নাকি চন্দনের ফোঁটা পড়তে নেই, একদিন বলে দিয়েছে সেটাই মনে আছে। তো এখন পুজো কমপ্লিট, এখন নিচে যাব, গিয়ে তারপরে যাব ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হবে। তোমাদেরকে আর নিয়ে যাব না, কারণ ফোনে একটুও চার্জ নেই, ফোনটাকে চার্জে বসিয়ে রেখে যাব। যা পড়ে যাচ্ছে, এখনই খেয়ে নাও বুঝলে,
মা, কি সুন্দর টেস্ট।
না হলে সোনা আবার খেতে চাইবে।
তাই তো বলছি খেয়ে নাও, নাহলে আমার আবার লোভ লাগবে।
সেটাই তো, আবার লোভ লাগবে, সেটা তো হবে না আবার লোভ লাগলে। আচ্ছা একটা রেখে দিই, মাকেও দিয়ে দিয়েছি, ছেলেকেও দিয়ে দিয়েছি। নাও বোনো, তোমার, এটা পাপুদার, এটা আমার, আমারও পাপুদা। আর এটা রেখে দিই, বাবা খাবে না, বাবারটা রেখে দিই।
এই মাত্র বাড়িতে ফিরলাম, বারোটার সময় বেরিয়েছি আর সাড়ে চারটের মধ্যে বাড়ি। মানে আজকে গেছি আর হয়ে গেছে, মানে যাওয়ার সাথে সাথেই হয়ে গেছে, মানে আধ ঘন্টা লেগেছে। তারপরেই আমরা বেরিয়ে পড়েছি, আর আসার সাথে সাথে আবার ট্রেন, মানে গেছি আর এসছি এরকম। তো এখন একটু আইসক্রিমটা খেয়ে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে নিই, তারপরে একটু ফ্রেশ হবো। ফ্রেশ হবো বলতে একটু স্নান করবো। যাওয়ার সময় স্নান করেছি, আবার একটু স্নান করব, মানে কাক স্নান মতো করব, কারণ সারা গায়ে বালি বালি একদম কিচকিচ করছে। মানে ট্রেনে বাসের বালি, ধুলো বালি আর ঘামে পুরো একদম মানে চটকা পটকা হয়ে গেছে সারা গায়ে, মনে হচ্ছে সে কাদা গোলা জল বেরোবে স্নান করলে। তো আইসক্রিমটা খেয়ে দশ মিনিট বসে তারপরে স্নান করতে যাব। আর অরিন্দম তো এসেই শুয়ে পড়েছে, মানে হাত পা ধুয়েই শুয়ে পড়েছে। না ওর ভীষণ মানে কষ্ট হয়ে গেছে, এত রোদ্দুর, রোদ্দুরে গেছি, তার মধ্যে গরম, ট্রেনে বাসের ভিড়। ও বলছে তুমি স্নান টান করে ফ্রেশ হও, আমি সন্ধ্যার দিকে স্নান করব। এখন ওকে একটু লস্যি করে দেবো। আর এদিকে আমার বুনুটা দেখো, দিদির বাড়িতে এসেও শান্তি নেই, কাজ আর কাজ। মানে ও যতদিন রয়েছে আমাকে তো কিছুই করতে দিচ্ছে না, মানে ধরো টুকটাক যেগুলো করি, বিছানা টিছানা গোছানো, ওইদিকে বাসনটা তোলা, যেগুলো টুকিটাকি, ছেলেকে খাওয়ানো, ছেলেকে স্নান করানো, সব ওই দায়িত্ব নিয়ে নিয়েছে, ওই করছে। আর এই আয়রনগুলো তো সেই আমি যে ঢিপি করে রেখেছিলাম, সেই রং খেলার জামা কাপড়গুলো, সেগুলো ওইভাবেই রয়েছে। অরিন্দমকে বলেছিলাম আয়রন করতে, কিন্তু ও তো ওইভাবে করছে না, ওর যেটা লাগছে সেইটা নিয়ে যাচ্ছে করে করে। ধরো জিন্স প্যান্টটা লাগবে বা টি শার্টটা লাগবে, সেইটা করে ও পরে নিয়ে চলে যাচ্ছে। আর ওগুলো সব ওইভাবেই রয়েছে, আর আমি আর দেখতে পাচ্ছি না ওইভাবে যে ঝুলছে। তো আমি বলছি আমি আজকে করেই ছাড়বো। তো বুনু বলছে না দিদি তোকে করতে হবে না, আমি করে দিচ্ছি। এদিকে ও সেই ওর জামাইবাবুর মতোই অবস্থা, মানে যেইটুকু লাগে সেইটুকু তখনই করবে। আর বাড়িতে তো মাই করে আয়রন, আর এই বাড়িতে আমিই করি। আর আগে আমার বিয়ের আগে করতে হচ্ছে শ্বশুর মশাই। আমি সেই তো ছোটো থেকে আসতাম, দেখতাম যে এক ঢিবি নিয়ে বসেছে, দিয়ে সব আয়রন করছে। কিন্তু ছেলেটা একদম শ্বশুর মশাইয়ের মতো হয়নি, পারে না আয়রন করতে, মানে যেইটুকু কাজ চলার মতো সেইটুকুই পারে। আর এদিকে আমার বুনুটার হচ্ছে জ্বালা, দিদি কাজ করতে পারছে না বলে ওকে সমস্তটা করতে হচ্ছে। মানে দিদি করবে কষ্ট হবে, তাই বুনু করছে। বোনের কষ্ট তো বোনই বুঝবে, তাই না, আর কে বুঝবে। আর এদিকে মা হচ্ছে এগরোল বানানোর প্রস্তুতি নিচ্ছে, ময়দা মাখছে, তাই তো?
হুম, এই দেখ এগুলো কেটে রেখেছি, হয়ে যাবে না?
হুম হুম এই যে স্যালাড, আমরা আর কাগজে মোড়াবো না, হ্যাঁ মা, এমনি ওই পরোটার মধ্যে ওর মধ্যে দিয়ে খেয়ে নেবো, আবার শুধু শুধু কষ্ট করার কি দরকার।
না না, কাগজ কাগজ আছে, ছেলেকে একটু কাগজে করে দিস, নাহলে তো আর আমার নাতিকে, আর আমরা প্লেটেই নিয়ে নেবো।
ধুর, এমনি পেটেই চলে যাবে, কাগজটা সে ছিঁড়েই ফেলতে হবে, তাহলে আবার কাগজে মোড়ানোর কি দরকার শুধু শুধু।
তাহলেও তাহলেও বলবে এটা আমরাও পারি, বলবে এটা আমরাও পারি।
সবাই পারে, সবাই পারে।
বলতে তো আর কেউ কম বলে না, দেখিয়ে দিই করে।
মা বলছে দেখিয়ে দিই করে আমিও পারি। সেই তো মার ময়দাটা মাখা হয়ে গেলে মা আর আমি মিলে করে নেব। মা তো সব গুছিয়েই ফেলেছে।
এই তো
আর এই যে দেখো, আসার সময় একটা টেবিল ফ্যান কিনে নিয়ে এসেছি, কারণ ঠাকুর ঘরের ফ্যানটা না খারাপ হয়ে গেছে। আসলে গরমে চব্বিশ ঘন্টা চলতে থাকে, খারাপ কতক্ষণ না হবে না। তো মিস্ত্রিকে ফোন করা হলো, এখনই লাগাতে আসবে, তো লাগিয়ে দিয়ে যাক, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? কুসুমটা গলে গেল, লম্বা হয়ে যাচ্ছে কেন?
পাপ্পুটা ঢুকবে। দেখি সর।
এগরোল করতে করতে আবার গ্যাস ফুরিয়ে গেছে। এই কাজটা মাই করে, গ্যাস লাগানোটা। আমি বোধহয় পারবো না এটা করতে কখনো মা,
হুম,
আমার খুব ভয় লাগে।
কেন এর আগের দিন তো দেখাই দিলাম।
না না, সে তো তুমি দেখাই দিয়েছো, কিন্তু আমার খুব ভয় লাগে।
জয় হোক গুরু।
মার আবার ফোন এসেছে।
গ্যাস চলেছে?
হুম, এই যে দেখো, এইটাই নতুন ফ্যান। এখানে একটা ফ্যান ছিল, কিন্তু সেটা খারাপ হয়ে গেছিল। এবার সারা গরমকাল ঠাকুরের ঘরে তো একটা ফ্যান চলতে হয়, ওর জন্য এটা লাগানো হলো।
এটা নিয়ে যা, এটা তোকে আবার একটু
এইমাত্রই এসে লাগিয়ে দিয়ে গেল। অরিন্দম গেছিল কালী পুজোর বাড়িতে, পাশেই, না খেয়ে নিয়ে চলে এসেছে। এই যে পায়েস আর খিচুড়ি, পায়েস খিচুড়ি আর তরকারি। তরকারি দিয়ে খিচুড়ি দিয়ে মেখে গেছে মা, দিয়ে দিলাম এইভাবে। আমাদের এগরোল খেয়ে আর খিদেই নেই। অরিন্দম নিয়ে এসছে, এখন না খেলে তো মন খারাপ করবে। আমি খিচুড়ি ভালোবাসি বলে নিয়ে এসছে। বলছে আমি আর খেতে পারলাম না, মনে হলো। বাস এইটুকুতেই আমাদের আজকে রাতের আহার হয়ে যাবে। আলু ভাজা নিলাম, পটল ভাজা দেবো মা তোমাকে? নিয়েছি শোন পটল ভাজা। হ্যাঁ, পটল ভাজা তো ভালোবাসিস।
হুম,
হয়ে গেছে। এটা অরিন্দমকে দিয়ে, ও পায়েস দেবো তো। ও মা একটা চামচ দাও তো, এটা দিয়ে।
ওই চামচটা দিয়ে দিয়ে হ্যাঁ।
বাবা, এখন শুয়ে শুয়ে খেতে নেই সোনা, ভালো করে খাও। ওটা নাও, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ভালো করে বসে বসে খেতে হয় বাবা, বসে বসে খেতে নেই।
এত বড় তেজপাতা।
প্রসাদ ভাবে শুয়ে শুয়ে খেতে নেই, ভালো করে খাও।
পায়েস খাবি তো বোনু?
অল্প।
একটুখানি খা।
খেতে বসে গেছি। খিচুড়ি খেতে আমি ভীষণই ভালোবাসি, ওর জন্য অরিন্দম নিয়ে চলে এসেছে। বলছে ওখানে আর খেতে পারলাম না, মনটা খারাপ হলো, তুমি খিচুড়ি খেতে ভালোবাসো, যেখানেই খিচুড়ি হোক আমার জন্য মন খারাপ করে নিয়ে আসে বাড়িতে। তো যাই হোক, এই কথাটা বলাও আবার অন্যায়, তাই না? তখন আবার বলবে বাবা বউয়ের প্রতি ভালোবাসা একদম উতলে উতলে পড়ছে, বউয়ের আঁচল ধরে থাকছে, বউয়ের কথায় উঠছে আর বসছে, এরকম কথা আমি অনেক শুনেছি। তো যাই হোক, চলো টাটা।